আচ্ছা, আজকে আমি হচ্ছে আমার ছেলের সম্বন্ধে ওর দুইটা ক্লোজ ফ্রেন্ডের কাছে শুনি যে আসলে ফারহান মানে ফ্রেন্ড হিসাবে কেমন, ছেলে হিসাবে কেমন সেটা তো আমি জানি। এখন ফার্স্টে বলবে সামিন, কেমন তোমাদের ফ্রেন্ড?
বলো।
ভালো ভালো।
বলো, আরে বলো বলো, ইস এদিকে দেখো, বলো বলো।
বলো শুনি।
না, বন্ধু ভালো অনেক আমার।
ভালো নাকি এটা হচ্ছে গিয়ে রেকর্ড হচ্ছে এই জন্যে?
হ্যাঁ,
আমাকে রোস্ট করে দিল।
ওই তো তোকে তো তোকে বাঁচাই দিলাম।
আচ্ছা ঠিক আছে, এখন জিমের কাছে শুনি তোমার ফ্রেন্ড কেমন?
আহ, পরিচয় খুব বেশি দিনের না, হয়তো ছয় মাস, রাইট?
হ্যাঁ, এর মধ্যে কি মানে কেমন মনে হলো?
না, অনেক সুইট গাই।
তাই নাকি?
আপাতত যতটুকু চিনছি অনেক সুইট গাই। এরপর কি হবে আমি জানি না অ্যাকচুয়ালি।
ও ও, মানে তেরামিটা দেখায় না।
এই যে শয়তানি হাসি, শয়তানি হাসি, হ্যাঁ আমি বুঝতে পারতেছি ট্যারামিটা এখনো দেখায়নি। আমারও বলে আমি নাকি অনেক ফানি গাই, ওর সাথে নাকি ওরা নাকি আমি হ্যাপি রাখি আপাতত বলে এটা।
যাক আলহামদুলিল্লাহ।
সো এখন সত্যি বলে নাকি মিথ্যা বলে আমি এতটুকু জানি না। এই যে এইটুকুই।
যাক, এটা এটাই হচ্ছে বড় কথা আসলে, সবাই তো আর ইকুয়াল থাকে না, তাহলে ব্যালেন্স থাকে ফ্রেন্ডশিপ, এটা হচ্ছে কথা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটাই।
যাই হোক, এখন তোমাদের আর না জ্বালাই, তোমরা আড্ডা দাও, আমি যাই তাহলে।
না না।
আজ আমার ছেলে ফারহানের জন্মদিন। আমরা পরিবার আর ওর কিছু বন্ধুদের সাথে দিনটা উদযাপন করেছিলাম। তো আমরা একসাথে আড্ডা দিয়ে, দুষ্টুমি করে এভাবে আনন্দগুলো ভাগাভাগি করে নিয়েছিলাম। যে ব্যাপারগুলো আসলে সারা জীবন মেমোরিতে থেকে যাবে, যার জন্যই আসলে ক্যাপচার করা। একসাথে খাওয়া দাওয়া করলাম। এই তো আসলে মানুষের জীবনে আর কি থাকে, এগুলি হয়তো মেমোরি হিসেবে থেকে যায়। আর এই মেমোরিটাকেই ধরে রাখার জন্য আসলে আমার ব্লগ করা। সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন যাতে আল্লাহ পাক ওকে নেক হায়াত দান করে, ও যাতে জীবনে ভালো কিছু করতে পারে, ভালো দিকে উন্নতি করতে পারে। আর আমাদের পরিবারের সবার জন্য দোয়া করবেন। এখন হচ্ছে ওর কেকটা আমরা কাটবো, যেটা আমরা নিয়ে এসেছিলাম ওর জন্য। আর আরেকটা কেক নিয়ে এসেছিল ওর দুই বন্ধু। তো আমরা হচ্ছে পর্যায়ক্রমে আগে পরে করে কেকটা কাটি।
Hey, happy birthday to you, happy birthday dear Farhan.
ধরোস না কেন? ধরো। সবাই ধরো।
হুম। হুম? আচ্ছা, তাহলে বাবা একটু তুমি ছবি তুলে দাও এটা।
আমি তুলে দিই। হুম।
ওরে হাসি।
ইস, কি হাসি হাসি। ভিডিও করো। ওই যে আসো, নিয়ে এসো ক্যামেরা।
নাকে লাগাই দে একটু, বলো।
না, খালা সুন্দর মতো মেকআপ করছে, কেমনে লাগে।
হ্যাঁ, খালার লাগাই নানির লাগাবি।
দাঁড়াও,
হুম।
বসো ফুপির সাথে, আমি একটু তুলি ছবি।
এভাবেই কেটে গেল আমাদের ছোট্ট একটা সুন্দর দিন। দোয়া করবেন ফারহান যেন সবসময় হাসি খুশি আর সুস্থ থাকে। আবার দেখা হবে পরের ব্লগে। ততদিন সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।